শওকাত মোল্লাকে আমি বলতে চাই, ভাঙড়টা ওনার বাপের পৈতৃক সম্পত্তি না। আর রাজনীতির জামাটা খুলে গেলে ওনার কি অবস্থা হবে ভাঙড় ক্যানিংয়ে, উনি এখন থেকে দিন গুনতে থাক। দেখুন, এখানে থানা একমাত্র আমাদের কথা শোনে না। আমরা হয়তো তৃণমূল দলটা করছি, থানা আমাদের কথা শোনে না। এখানে শওকাত মোল্লা যেটা বলবে থানা সেটা শোনে। প্রশাসন সম্পূর্ণ শওকাত মোল্লার নির্দেশে চলছে, আপনারা দেখতে পাচ্ছেন তো। আমি তৃণমূল কংগ্রেসের কর্মী নয়, আপনাকে প্রশ্ন করাটা একটু ভুল হচ্ছে।
কোথায় দায়িত্ব দিয়েছে, আপনারা কোথায় পেয়েছেন আমি তো বুঝতে পারলাম না। আপনাদের কাছে কোনো ডকুমেন্টস আছে দেখান তো আমাকে। কিছু বাজারে মিডিয়া আছে, তারাই বাজারটাকে গরম করছে। দেখো, যতদিন না পর্যন্ত অভিষেক বন্দ্যোপাধ্যায়, মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণা করবেন, দলের মুখপাত্ররা ঘোষণা করবেন, ততক্ষণ পর্যন্ত আমরা কেউ নিজেকে কোনো কিছু বলতে পারি না।
একটা কথা বলি, এই বলে না গায়ে গায়ে মানে না আপনি মোড়ল, তা আমি মাননীয় শওকাত মোল্লা মহাশয়কে বলতে চাই যে তিনি যে ভাঙড়ের অবজারভার, তানার কোনো ওয়েবসাইটে তিনি দেখাক যে আমি ভাঙড়ের অবজারভার, বা খাতা কলমে তিনি কোনো কাগজপত্র আছে কি না তিনি এটা দেখাক। কারণ তানার মানে রাতে ঘুম কি জিনিস আর মনে হয় না। আমার কাছে যতটুকু খবর আছে, মানে সকালে একদম তাৎক্ষণিক খবর, তার সব ভিডিও ফুটেজ ফুটেজ সব আছে। 7টা বেজে 9 মিনিটে হাতিশালা এসে পাগলের মতো করছে শওকাত মোল্লা। কি করবে মাথায় ঠিকঠাক কাজ করছে না। এই শামীম ভাইয়ের অফিসের সামনে গাড়িটা রেখে সম্ভবত মনে হয় এয়ারপোর্টের দিকে গেল, এখনও মনে হয় গাড়িটা সেখানেই আছে। তো আমাদের দেখুন, আমাদের জাহাঙ্গীর খান চৌধুরী, জাহাঙ্গীর খান ভাই হচ্ছে, তিনি হচ্ছে গরিবের নেতা, পিছিয়ে পড়া সাধারণ মানুষের কণ্ঠস্বর। তো তিনি তো দায়িত্ব পাবেন, এবং তিনি যে দায়িত্ব পাওয়ার পরে ভাঙড়ে কিন্তু এই শওকাত মোল্লা বা তানার অনুগামীরা একেবারে ক্ষোভে ফেটে পড়েছেন। তানার মাথায় ঠিকঠাক কাজ করছে না। তিনি গতকালকে বলল যে নিজে নিজে পদ ডিক্লিয়ার করেছে। আমাদের জাহাঙ্গীর খান, মাননীয় জাহাঙ্গীর খান মহাশয় নাকি নিজে নিজে পদ ডিক্লিয়ার করেছে। নামটা যথেষ্ট জাহাঙ্গীর খান মহাশয়, তানার নীতি আদর্শ দেখে তানার মাথার উপরে হাতটা আছে পশ্চিমবঙ্গের মানবিক মুখ্যমন্ত্রী মাননীয় মমতা ব্যানার্জি মহাশয়ার, এবং তিনি অধিনায়ক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের একজন একনিষ্ঠ সৈনিক। সুতরাং এই শওকাত মোল্লা বা এনার যে অনুগামীরা, যারা দুর্নীতিগ্রস্ত, তাদের মাথায় কাজ করছে না যে আমরা আর আগামী দিনে নেতা হতে পারবো কিনা। তানারা ভয়ে আতঙ্কে এবং তানাদের থেকে যে মানুষ হু করে সরে যাচ্ছে, তাদের পাশ দিয়ে যে মানুষ হু করে সরে যাচ্ছে, সেই আতঙ্কটা এদের ভিতরে কাজ করছে।
এই যে জাহাঙ্গীর খান দায়িত্ব পাওয়ার পরে দেখলাম যে কয়েকদিন আগে তৃণমূল সমর্থক কর্মীরা কাইজারের দলীয় কার্যালয়ের সামনে তারা মিষ্টি বিতরণ করছিলেন, বাজি পাঠাচ্ছিলেন। যদিও বা শওকতের অনুগামীরা সেই দলীয় কার্যালয়ে হামলা চালায়, সেই দলীয় কার্যালয়ে মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় ছবি ছিলেন। এবং আজকে দেখলাম ভাঙড়ের তৃণমূলের নেতা আহসান মোল্লা তিনি বলছেন ওটা কোনো দলীয় কার্যালয় নয়, সেখানে বসে মদ্যপান করা হতো, ই করা হতো। এই বিষয়ে মন্তব্য করবেন।
দেখুন, হয়তো মদ্যপান সে নিজেই করে, এই আহসান মোল্লার মতো নেতা, যার জন্য সে এই ধরনের কথা বলেছে। দলীয় কার্যালয় যে ভাঙা হয়েছে একে তীব্র নিন্দা এবং ধিক্কার জানাই। কারণটা হলো যে দলীয় কার্যালয় তো একটা দিক, এবং সেখানে কিন্তু পশ্চিমবঙ্গবাসীর মানবিক মুখ্যমন্ত্রী মাননীয় মমতা ব্যানার্জির ছবি ফেস্টুন ব্যানার ছিল, সাথে তৃণমূলের অনেক ফ্ল্যাগ ফেস্টুন ছিল এবং তানার কিছু নৈতিক দরকারি কাগজপত্র ছিল এবং অধিনায়ক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কিন্তু অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ছবি ব্যানার ফেস্টুন ছিল, সেগুলোকে ধূলিসাৎ করা হলো। এর তীব্র ধিক্কার এবং নিন্দা জানাই। দোষীরা যাতে কঠোর থেকে কঠোর শাস্তি পায় প্রশাসনের কাছে এই আর্জি করি। এবং সাথে সাথে এই কথা বলি যে শওকত মোল্লা মহাশয় হচ্ছে একজন প্রখর রাজনীতিবিদ, মানে তিনি বামফ্রন্টের নীতিতে তিনি একজন লিডার, হয়তো তিনি তৃণমূল দলটা করছে। তিনি কিন্তু কাইজারের সঙ্গে বাদল মোল্লা বলে একজনের একটা ঝামেলা বাঁধে, সম্ভবত সে যুব সভাপতি ছিল ভাঙড় একের। সেই ঝামেলার সূত্রে বাদল মোল্লার দ্বারা কিন্তু এই শওকত মোল্লা প্রথমে কিন্তু ভাঙড়ে আসে, এসে প্রথমে বাদলকে ইউজ করে, ইউজ করে বাদলকে ছেটে দেয়, তারপর কাইজারকে ধরে, কাইজারকে ধরে ইউজ করে, ইউজ করার পরে কাইজারকে ছেটে দেয়, তারপরে আরাবুল ইসলামকেও তার সঙ্গে কোলাকুলি করে মোটামুটি রাজনীতিটা করে এবং তাকেও ছেটে দেয়। সুতরাং এই শওকত মোল্লা ইনি এনার পিছনে যারা আছে সবই দুর্নীতিগ্রস্ত কম বেশি, এবং যারা শওকত মোল্লা মহাশয়ের পা চাটতে পারবে বা ঠিকঠাক কথা শুনতে পারবে তারাই এনার পাশে আছে। বারবার দেখবেন আপনারা শওকত মোল্লা যখনই কোনো বক্তব্য রাখছে সেখানে কিন্তু বলছে যে যারা আমি কিন্তু জীবন মরণের লড়াইতে নেমেছি, যদি আমার সঙ্গে ঠিকঠাক সময় মতো আসতে পারে তাহলে আমার পাশে এসে বসো, নইলে আমার কাছে এসো না। মানে যাদেরকে সঙ্গে নিয়ে ঘুরছে ওনার সেই আতঙ্কে উনি নিজেই ভুগছে এখন, যে আমার পিছনে যারা আছে সামনে যারা আছে তারা কি আদেও আমার লোক। সুতরাং আমি একটা কথা বলি, এই শওকত মোল্লা মহাশয়ের দিন শেষ, ভাঙড়বাসী খুব তাড়াতাড়ি স্বস্তির নিঃশ্বাস ফেলবে, এতটুকু।
নিজের নেতাদেরকে বিশ্বাস করতে পারছে না, কি বলবেন?
ওনার মাথা ঠিকঠাক কাজ করছে না। উনি যে এখানে অবজারভার বলে মানে একভাবে চালিয়ে যাচ্ছে বা গায়ের জোরে এখানে অনেক কিছু ফলিয়ে যাচ্ছে, মানুষ ওনার পাশে নেই। মানুষ বুঝে গেছে যে আজকের সবাই ওনার সঙ্গে ছিল, আজকের আমি ধরো ওনার হাত ধরে যোগদান করেছিলাম, আমি কেন চলে এসেছি? আমি দলের একজন একনিষ্ঠ সৈনিক, আজকের আমার বিপদে তিনি পাশে দাঁড়ায়নি। তো মানুষ তো ভাববেই যে এই রফিকুল ইসলামের মতন আমরাও কোনোদিন বিপদে পড়বো, এই দাদা আমাদের পাশে থাকবে না, সুতরাং তানার থেকে চলে আসছে।
কাইজার বিস্ফোরক মন্তব্য করলেন আজকে যে আর কত চুপ থাকবো, আমরা তো চুপ রয়েছি, তারপরেও আমাদেরকে অফিস ভাঙা হচ্ছে, আমরা ভাঙড়ে অশান্তি হচ্ছে। আমি মুখ্যমন্ত্রী এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়কে অনুরোধ করব যাতে ভাঙড়ের মানুষ শান্তি শৃঙ্খলাভাবে বসবাস করতে পারে সেই ব্যবস্থা করবে। কি বলবেন?
কাইজার দ্বারা এই কথাকে আমি সম্পূর্ণ সমর্থন করি, কারণ তিনি দীর্ঘদিনের রাজনীতিবিদ, তিনি কথাটা একেবারে যুক্তিসহ কথা বলেছে ঠিকই যে আমরা আর কতদিন চুপচাপ থাকবো, যে আজকের ভাঙড়ের যখন ভূমিপুত্ররা আছে এবং যাদের দেখে মানুষ ভোটটা দেবে সেই ধরনের যারা নেতৃত্ব তানারা থাকতে আজকের সেই সুদূর ক্যানিং থেকে এসে তানার কথা শুনে এই যে ভাঙড়ে একটা দিনের পর দিন সন্ত্রাস ছড়িয়ে যাচ্ছে, আজকে রাজ্জাকের মতন একটা ভালো ছেলে মার্ডার হয়ে গেল, খুন হয়ে গেল, দোষীরা আবার ছাড়া পেয়ে গেল, এগুলো কার ইন্ধনে হচ্ছে? প্রশ্নটা আমি ছুঁড়ে দিলাম ভাঙড়ের মানুষের কাছে।
আজকে শুনলাম সূত্র মারফত যে আপনার উপরে হামলা করার জন্য বেশ কিছু মানুষ একত্রিত হয়েছে।
হ্যাঁ, আজকে সকাল 7টায় আমার তৃণমূলের কোনো কর্মী আমাকে ফোন করে। আমি তখন বলি যে তুমি একটু ভয়েস কলে এসো। ভয়েস কলে আসার পরই বলে, দাদা আজকের দিনটা খুব সাবধান। আমি বলি কেন? বলে এই দেখুন সবে সকাল 7:30 বাজে, ভাঙড় 1 নম্বর ব্লক, 2 নম্বর ব্লক বিভিন্ন জায়গায় লোকজন একত্রিত করছে, আপনাকে যেখানে পাবে ওনারা আপনাকে হেনস্থ করবে এবং একটা প্রেস বা একটা ভিডিও করে ছেড়ে দেবে যে আমি নাকি দল বিরোধী কাজ করেছি। তা আমি তৃণমূল যারা করছে আমিও তৃণমূল করছি, যারা এই ধরনের কুকীর্তি ঘটানোর জন্য ঘুরছে তাদেরকে আমি বলতে চাই, তারা আমার মতো একটা প্রেস মিডিয়া করে তারা বলুক যে আমি কি ধরনের দল বিরোধী কাজ করেছি বা কি ধরনের দল বিরোধী আমি কথা বলেছি। প্রশ্নটা আমি তাদের কাছে ছুড়ে দিলাম।